রুখবো রে রুখবো, মাদক ব্যবসা রুখবো। মাদকের ব্যবসায়ীরা হুঁশিয়ার সাবধান, মাদকের ব্যবসায়ীরা হুঁশিয়ার সাবধান।
মাদক কারবারি ও সেবীদের বিরুদ্ধে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলাধীন আটপাড়া ইউনিয়নের এলাকাবাসী মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে। শুক্রবার সকাল 11টায় 6 নং ওয়ার্ড এলাকার মানুষকে মাদকের ভয়াবহতা থেকে বাঁচাতে আয়োজিত এই কর্মসূচিতে বিপুল সংখ্যক এলাকাবাসী অংশ নেন। বক্তারা অবিলম্বে এলাকায় মাদকের রমরমা কারবার বন্ধের জোর দাবি জানান এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মাদক বন্ধে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান। 6 নং ওয়ার্ডের ইউপি সদস্য ও শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক আবুল হোসেন জানান, আটপাড়া ইউনিয়নের 4টি স্পটে প্রকাশ্যে মাদক সেবন ও ক্রয় বিক্রয় চলে। তিনি সুনির্দিষ্টভাবে এই মাদক স্পটগুলোর নাম উল্লেখ করেন। 1. আটপাড়া সরকারি পরিত্যক্ত হাসপাতাল, 2. ইউনিয়ন পরিষদের পেছনে, 3. শিহাব রেন্টেকারের কাছে, 4. মজিবরের গ্যারেজের পেছনে। তিনি গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, সন্ধ্যা নামলেই এসব স্থানে নিয়মিত মাদক বেচাকেনা ও সেবন হয়, যা এলাকার যুব সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। মানববন্ধনে হান্নান ভুইয়া, আকবর শেখ, মোহাম্মদ জামাল হোসেন, কামাল হোসেন, মহিন, পলাশ, সিরাজ, মামুন ব্যাপারী, আমিনুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এতে সার্বিক আয়োজনে ছিলেন মোহাম্মদ সোহাগ ও সুজন। বক্তারা হুঁশিয়ারি দেন, দ্রুত মাদক স্পটগুলো বন্ধ না হলে তারা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। শহীদ শেখ পাখির তথ্যচিত্রে Hello Bikrampur.
ব্যবসায়ীরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মাদকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মাদকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। যুব সমাজ রক্ষা করো, মাদক ব্যবসা বন্ধ করো, যুব সমাজ রক্ষা করো, মাদক ব্যবসা বন্ধ করো, মাদকের ব্যবসায়ীরা হুঁশিয়ার সাবধান।